এই আহাদ ভাই, কি কি আইটেম আছে আজ?
হ্যাঁ ভাই, ভাই আজকে তো অনেক আইটেম আছে, আজকে একটু আইটেমটা বাড়তি আর ভিন্ন আইটেম, আজকে আইটেম শেষ করতে পারবো না।
দেখান না, দর্শকদের দেখান।
হ্যাঁ, এই পাশে আপনার টিকা আছে, এটার প্রাইস 300 টাকা, পার পিস 40 টাকা, গরুর মাংসের টিকা। যদি মনে সন্দেহ লাগে তো খাওয়া নিতে পারবেন, সমস্যা নাই। আরেকটা আইটেম আছে টিকাই, এটার প্রাইস 600 টাকা, পার পিস 40 টাকা, সেম কোয়ালিটি বাট এটা বাটি করা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে রোস্টের ফ্রাই অ্যাভেলেবেল খুব কম আসার, আমাদের কাছে খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ,
এটার প্রাইস অনলি 700 টাকা, 10 পিস প্লাস রোস্ট আছে, একদম ভাই আনামানাম মাল দেখছেন, একদম প্রত্যেকটা পিস এরকম আনামানাম হবে, একবার ইনটেক মাল। আর এই পাশে আপনারা দেখতে পেতেছেন আনকমন জর্দা, ভাই জর্দাটা এভেলেবেল আসে না কিন্তু, খুব কম আমাদের কাছে আসে। এটার প্রাইস অনলি 350 টাকা। আর যারা দূর থেকে আসবে তাদের জন্য 300 টাকা রাখবো।
সেই
আর এই পাশে আপনারা দেখতে পাইতেছেন মালের কালার কি ভাই, মাল খায় কালারে বই যাবো পার্লারে, বাকিটা ইতিহাস।
দেখি দেখি দেখি। ও ওয়াও,
এটার প্রাইস অনলি 600 টাকা। কালারে তবে মাথা নষ্ট, খামু কি, এক পিস খাইলেই শান্তি, বাকিটা ইতিহাস।
ইতিহাস।
আর এই পাশে আপনারা বল ভর্তি ফ্রাই দেখতে পাইতেছেন, এটার প্রাইস অনলি 1200 টাকা। যারা দূর থেকে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, বাট ডিসকাউন্ট প্রকাশ করবো না, মনেরটা মনেই আছে যে কি ডিসকাউন্ট দিব। আর আপনারা দেখতে পাইতেছেন এই পাশে গরু রেজাল আছে ভাই, এগুলো কিন্তু সব মাংসই। কিছু কিছু ক্ষেত্রে ভাই মানুষ বলে যে ভাই হাড় পাওয়া যায়, চর্বি পাওয়া যায়, আসলে একদম ভুল ধারণা। কারণ আপনি বাজারে গেলেও গরু কাঁচা কিনতে গেলেও হাড় পাইবেন, চর্বি পাইবেন, মাংস পাইবেন, মানে এভরিথিং মিলাই সবকিছু পাওয়া যায়। সেম এই জিনিসটাও সেম। তারপর আজকে মাংসর সংখ্যাটা একটু বেশি, এটার প্রাইস 600 টাকা, 1 কেজি 200-300 গ্রাম আছে। আর যারা দূর থেকে আসবে 5 বাড়ি 6 বাড়ি 10 বাড়ি করে মাল নেবো, তাদের জন্য ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
সেই স্বাদ ভাই।
আর আমার স্বাদ ভাই, স্বাদের কোনো তুলনা নাই। আমাদের ঠিকানা মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজের অপর সাইডে। আর